দেখা যায় Arong গেলে আমাদের বেশ কিছু শোপিস কিনতে মন চায় এবং ওয়ালমেট কিনতে মন চায়। তেমনই আজকে আমি Arong দেখে এসেছিলাম একটা ওয়ালমেট, যেটা আমার দেখে কিনতে মন চাচ্ছিল, কিন্তু কিনলেই কেমন 200-300 টাকা চলে যায়। আর এগুলো তো কথাই নেই, যেটা দেখি সেটাই কিনতে মন চায়। তাই ভাবলাম আজকে একটা ওয়ালমেট যেহেতু আমি দেখে এসেছি, তাই আজকে বাসায় 200-300 টাকা খরচ না করে বাসায় কিভাবে বানাতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সে 200-300 টাকা খরচ না করে বাসায় কিভাবে রুম ডেকোরেশনের জন্য জিনিসপত্র বানাবে, তো আজকে তারই একটা ডেকোরেশন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কিছু বোর্ড নিয়ে নিয়েছিলাম, সেগুলো কেটে তার উপরে কালারিং পেপার দিয়ে সেগুলো মুড়ে নিয়েছি। আর সেগুলো একসাথে রেখে এখন হচ্ছে কিছু একটা সুতা বা আমি এখানে তার ব্যবহার করেছি, আপনারা চাইলে সুতাও ব্যবহার করতে পারেন। আর তারটা একটু টেকসই হবে তাই একটু চিকন লাইটের যে তারটা ছিল সেই তারটাই আমি আজকে ব্যবহার করব। তো এখানে আঠা দিয়ে দিয়ে এখন হচ্ছে তারটাকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর আপনারা এগুলো 200-300 টাকা খরচ করে না কিনে বাসায় এভাবে তৈরি করে হ্যাঙ্গিং করতে পারেন, দেখতেও সুন্দর লাগবে এবং নিজের করা জিনিসে অন্যরকম একটা প্রশান্তি থাকে। এটা আপনার কিনতে বাজারে লেগে যেত 300-400 টাকা এভাবেও লাগে, আবার অনেকে দেখা যায় 250 টাকাও সেল করে। তো আমি আজকে এখানে 4-5 টাকা খরচ করে এমন একটা ডেকোরেশনের জিনিস আপনারা তৈরি করতে পারেন। সেখানে তো অনেকটা সাশ্রয়ও হয় বটে, কিন্তু তারপরও নিজের একটা তৈরি করা জিনিস দিয়ে যদি ঘর সাজাতে পারি আমার তো বেশ প্রশান্তি লাগে। আশা করি আপনাদের অনেকের মনে অনেকটা প্রশান্তি লাগে যে নিজেরা এভাবে তৈরি করেন। প্রথমে আঠা দিয়ে তারটা লাগিয়ে তারপরে একটু কাগজ দিয়ে আবার এটাকে মুড়ে নিচ্ছি যাতে একটু টেকসই হয়। অনেকটা টেকসই হওয়ার জন্য এখানে আর কি ভালো মানের আঠা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেকটা টেকসই এবং অনেক দিন থাকবে। আর আপনারা 4-5 টাকা খরচ করে এত সুন্দর ডেকোরেশন যদি করতে পারেন তাহলে কি কেন বাইরে কিনতে যাবেন বলুন? তো এখানে দেখুন যে আমি এগুলো সেট হয়ে গেছে, তারপর নিজের পছন্দ মতো কিছু লেখা এখানে লিখে নেবেন। তো আমিও এখানে কিছু লিখে নিয়েছিলাম। আর আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।